দেখা যাক, লাল ঘোড়া চলে যাচ্ছে বাউন্ডারির কাছে, সিরিয়াল নাম্বার কত?
বাংলার ইতিহাস ঐতিহ্যের অনেক কিছুই আজ বিলুপ্তির পথে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য ঘোড়ার দৌড় বা ঘোড়দৌড়। কালের বিবর্তনে আজ হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার জনসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণমূলক এই খেলাটি। তবে দেশের কোথায় কোথায়ও এখনও এটি সবান্ধব উপস্থিতিতে আয়োজন করা হয়ে থাকে। স্থানীয় প্রশাসন এবং গ্রাম বাংলা জনপদের প্রভাবশালী সংগঠকেরা এখনও এ খেলার আয়োজন করে বাংলার ঐতিহ্যটি ধরে রাখার নিরন্তর চেষ্টা করে থাকেন। এভাবে হারিয়ে যাওয়া বাংলার ঐতিহ্যবাহী এ ঘোড়দৌড় খেলাটি পুনর্সংযোজন ঘটে। প্রতিবছর নিয়মিত আয়োজনের অংশ হিসেবে এবারও ঘোড়দৌড় প্রতিযোগিতা আয়োজন করা হয়। এই ঘোড়দৌড় প্রতিযোগিতা উপভোগ করেন কয়েক হাজার দর্শক। শিশু, কিশোর, নারী, পুরুষ সহ হাজারো মানুষের ভর চারিপাশ। মাঠের ভেতর ছড়িয়ে ছিটিয়ে লাল, কালো, সাদা সহ ছোট বড় অনেক ঘোড়া। মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ সহ আশেপাশের এলাকার ঘোড়া এ দৌড় প্রতিযোগিতায় অংশ নেয়। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী এ প্রতিযোগিতা দেখে মুগ্ধ হয়েছেন আগত দর্শকরা। ঘোড় সওয়ার সাব্বির হোসেন জানান, তারা মাদারীপুরের রাজৈর উপজেলার পাইকপাড়া থেকে দুই ভাইয়ের মায়া নামক ঘোড়া নিয়ে এখানে এসেছেন। পুরস্কার জয়ের জন্য নয়, শখের বশেই ঘোড়দৌড় অংশগ্রহণ করেন তিনি। রণজিৎ বাচ্চা নামক ঘোড়ার ঘোড়সওয়ার নাবিল হোসেন বলেন, দেশের বিভিন্ন স্থানে প্রতিযোগিতায় অংশ নেই আমি, আনন্দ পাই, ভালোও লাগে। দুপুর 12টায় শুরু হয়ে কয়েক দফায় দৌড়ে অংশ নেয় বিজয়ী সব ঘোড়া। প্রতিযোগিতা চলেছে বিকেল 4টা পর্যন্ত। প্রতিযোগিতায় অংশ নেওয়া প্রতিটি ঘোড়াই আলাদা নামে পরিচিত। সেগুলো হলো কংসরাজ, দুই ভাইয়ের মায়া, টেকর পাখি, দাদা নাতি, হংসরাজ, টিপু সুলতান, মায়ের রাজা, মুকুট রাজা, বাংলা ভাই, টুই হৃদয়, ডালিয়া বাংলা, ট্রিগার, রণজিৎ, দুই বন্ধুর মায়া, রাজন বাংলা, লালু পাগলা, লাল বারুদ, আর্মি টাইগার, মামুন রাজা, রণজিৎ বাচ্চা, পাঁচ ভাইয়ের মায়া, বাঘ বাচ্চা, গরিবের বন্ধু, দিল দেওয়ান, আরিয়ান বাহাদুর, আমার স্বপ্ন, টপ সিঙ্গার, মামা ভাগিনা, শুভরাজ, মাহিরাজ, হৃদয় বাংলা, নিউ সোনার তরী, সোনার ময়না, মায়ের আদেশ সহ নানা নামে মোট 46টি ঘোড়া প্রতিযোগিতায় অংশ নিয়েছে। ঘোড়দৌড় দেখতে আসা নবনীতা রায় বলেন, অনেক দিন আগে ঘোড়দৌড় দেখেছিলাম, এখন আর কোথাও ঘোড়দৌড় হয় না। এ আয়োজন দেখতে অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছে। এ প্রতিযোগিতা দেখতে খুবই ভালো লেগেছে। আয়োজক সূত্র জানা যায়, দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিযোগিতায় অংশ নিতে ঘোড়া নিয়ে আসেন ঘোড়ার মালিকেরা। প্রতিযোগিতা শেষে পুরস্কার দেওয়া হয়। ঘোড়দৌড় প্রতিযোগিতায় ছোট বড় 46টি ঘোড়া অংশগ্রহণ করেছে। এ প্রতিযোগিতায় ছোট ঘোড়া ক্যাটাগরিতে প্রথম হয়েছে শুভরাজ, দ্বিতীয় আমার স্বপ্ন ও তৃতীয় হয়েছে আর্মি টাইগার। এছাড়াও বড় ঘোড়া ক্যাটাগরিতে প্রথম হয়েছে জয় বাংলা, দ্বিতীয় হয়েছে সোনার ময়না এবং তৃতীয় হয়েছে নিউ সোনার তরী। বিশেষ পুরস্কার পায় রণজিৎ বাচ্চা।